Akashvani Kolkata. সমীক্ষা। আজকের শিরোনাম জয়দেব কেঁদুলী মেলা, লিখেছেন শম্ভুনাথ সেন। শীতে জবুথবু শিশিরে ভেজা রাত, কেঁদুলির আকাশ বাতাস বাউল ফকিরি কীর্তনের সুরে মুখরিত। মকর সংক্রান্তির পূর্ণ স্নান উপলক্ষে অজয় নদের কূলে বসেছে জয়দেব কেঁদুলী মেলা। বহুকাল ধরেই এই মেলার পরিচিতি বাউল মেলা হিসেবে। ঠিক কবে এ মেলা শুরু তা বলা কঠিন, তবে এটি যে বীরভূমের সবচেয়ে প্রাচীন ও বৃহত্তম মেলা তাতে কোনো সন্দেহ নেই। মধ্যযুগের প্রখ্যাত বৈষ্ণব কবি গীত গোবিন্দের রচয়িতা জয়দেবের তিরোধান দিবস উপলক্ষে মকর স্নানের মধ্য দিয়ে এই মিলন মেলার সূচনা। প্রতি বছর পৌষ সংক্রান্তি তিথিতে এখানে হাজির হন দেশ বিদেশের মানুষ। প্রায় নশো বছর পূর্বের এক কবির নামে ঐতিহ্যবাহী এই মেলা আজও সমান জনপ্রিয়। কবি জয়দেবের জন্ম ওড়িশায় না বাংলায় তা নিয়ে বিতর্ক রয়েই গেছে, কিন্তু বাংলার মানুষের চিরন্তন বিশ্বাস বীরভূমের কেন্দুবিল্ল বা কেঁদুলি গ্রাম জয়দেবের জন্মস্থান, যা আজ বৈষ্ণব সংস্কৃতির এক লীলাক্ষেত্র। রাজা লক্ষণ সেনের সভাকবি ছিলেন জয়দেব। বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলী রচনায় তাঁর কাব্যগ্রন্থ গীত গোবিন্দমের প্রভাব ছিল গভীর ও ব্যাপক। জয়দেব অনুরাগীদের কানে আজও অনুরণিত হয় দেহি পদপল্লব মুদরম। কথিত আছে গীত গোবিন্দ লেখার সময় দশম সর্গের নবম পদে এসে আটকে যান কবি। সেই পদটি পূরণ করেছিলেন স্বয়ং গোবিন্দ। ভক্তবাঞ্ছা পূরণ করতে ভগবান শ্রীকৃষ্ণ স্বহস্তে লিখেছিলেন দেহি পদপল্লব মুদরম, যা কবির ভাবনায় এলেও এভাবে লিখতে পারেননি। আজ থেকে প্রায় চারশো বছর আগে কবি বনমালী দাস তাঁর গ্রন্থে লিখেছেন সেই মধুময় কাহিনী। কথিত আছে, সহধর্মিণী পদ্মাবতীকে বাড়িতে রেখে কবি যখন অজয় নদে স্নান করতে যান, তখন জয়দেবের রূপ ধারণ করে বাড়িতে এসে স্বয়ং শ্রীকৃষ্ণ স্বহস্তে পূরণ করেন গীতগোবিন্দের এই শ্লোক। ভক্তের অসম্পূর্ণ ভাবনাকে পরিণতি দেন স্বয়ং ভগবান। পৌষ সংক্রান্তির দিন অজয় উজানে বয়, এমন লৌকিক বিশ্বাস নিয়ে আজও কবির স্মৃতি বিজড়িত কেঁদুলিতে অজয় নদে মকর স্নানের জন্য আসেন লাখো মানুষ। জাতি, বর্ণ, ধনী, দরিদ্র নির্বিশেষে ভক্তরা মিলিত হন এই তীর্থভূমিতে। আউল বাউল, সাঁই, দরবেশ, সাধু সন্তদের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যান সংসারী সাধারণ মানুষ। আর এই কদিন জয়দেবের কেঁদুলি মেলায় কেনাবেচার পাশাপাশি প্রায় সাড়ে তিনশো চারশো আখড়ায় চলে বাউল আর কীর্তন গান। এত মানুষের ঢল, এত বাউলের সুর মেলাকে ঘিরে এক আলাদা উন্মাদনা তৈরি করে। এ মেলার অন্যতম আকর্ষণ নিখরচায় পংক্তি ভোজন। প্রতিটি আখড়ায় তিন দিন থাকে দর্শনার্থীদের জন্য ভোগ প্রসাদের ব্যবস্থা। একদা জয়দেব মেলা পরিচালনার ভার ছিল রাধা বিনোদ মন্দিরের মহান্তদের হাতে। উনিশশো একাশি সাল থেকে সেই দায়িত্ব নেয় বীরভূম জেলা প্রশাসন।
দর্শনার্থীদের জন্য মেলায় অস্থায়ী শৌচাগার, পানীয় জলের ব্যবস্থার পাশাপাশি বাড়ানো হয়েছে নিরাপত্তা, বসানো হয়েছে ওয়াচ টাওয়ার, সিসিটিভি ক্যামেরা। অজয়ের তীর জুড়ে বসেছে আখড়া। গান শোনার পাশাপাশি চলছে বাউল কীর্তনিয়াদের বায়না দেবার পালাও। প্রতিবারের মতো এবারও হাজার হাজার ভক্ত পুণ্যার্থীর ভিড়ে জমজমাট জয়দেবের জন্মভিটায় রাধা বিনোদ মন্দির, এখন যা জয়দেব মন্দির নামে খ্যাত। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী তিনশো একচল্লিশ বছর আগে ষোলোশো তিরাশি খ্রিস্টাব্দে বর্ধমানের মহারাজ কীর্তিচাঁদ বাহাদুর বর্তমান মন্দিরটি নির্মাণ করেন। আবার কারো কারো মতে এটি স্থাপন করেন বর্ধমানের মহারানী ব্রজকিশোরী। মন্দিরে রয়েছে পোড়ামাটির চমৎকার কাজ। ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ সংস্থা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এখন এর রক্ষণাবেক্ষণের দায়িত্বে। পুরনো স্মৃতি ধরে রাখার কারণে মন্দিরের সংস্কার হয়নি আজও। বৈষ্ণবদের নির্বাক গোষ্ঠীর রাধারমণ ব্রজবাসী উনিশ শতকে জয়দেব কেঁদুলিতে তৈরি করেন নির্বাক আশ্রম। আরও নানা আশ্রমের সৌজন্যে শুধু পৌষ সংক্রান্তির মেলাই নয়, কেঁদুলিতে বছর ভরই থাকে ভক্ত পর্যটকদের ভিড়। বীরভূমের পর্যটন মানচিত্রে জয়দেব কেন্দুলি কবিতীর্থ জয়দেব ধাম রূপে চিহ্নিত হয়েছে। তাই তো বীরভূমের এক গীতিকার আশানন্দন চট্টরাজ লিখেছিলেন, যেথা বৈরাগী আকাশের তলে মন মাতায় বাউল সুরে, দেশ বিদেশের মানুষ গো যাও এ বীরভূম ঘুরে। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন শম্ভুনাথ সেন।